আমরা আমাদের ভারত সরকারকে বলবো যে তোদের সাথে যুদ্ধ করার জন্য যেন সৈনিক না পাঠায়, এই বোমা ঠোমা কামান ঠামান যেন না পাঠায়। এই Bangladesh, তোরা কি, হ্যাঁ কি রে, যারা তারা ডর দেখা দেশ। কালকা রাত্রে আমি স্বপ্ন দেখে ডরায়া বিছনার মধ্যে আইগা মুইতা সব ছেঁড়া বেড়া করে ফেলাইছি। এই ঠান্ডার মধ্যে কি করি কদি? এই ঠান্ডার মধ্যে না ল্যাপ শুকায়, না কাঁথা শুকায়, না কম্বল শুকায়, সব তো আমি আইগা ডরায় আইগা মুইতাকে সব ছেঁড়া বেড়া করে দিচ্ছি। হ্যাঁ, আজকে রাত্রে আমি স্বপ্ন দেখছি Bangladesh আর ভারতের যুদ্ধ লাগছে। Bangladesh থেকে গোলা বারুদ মারে, বোম মারে, সব আমার বাড়ির উপর রকেটের মধ্যে সাই সাই করে যায়, আর আগুনের গোলা আমার বাড়িতে পড়ে। ওই স্বপ্ন দেখা আমি বিছনার মধ্যে একটা আইগা মুইতা শেষ করে ফেলেছি। এই ঠান্ডার মধ্যে আমি লেপ তো সব কী করে শুকাই? হ্যাঁ, তোরা এত ডর দেখাস মাইসেরে। হ্যাঁ, তোরা কি সত্যি সত্যি ভারতের নিয়ে যুদ্ধ করবি? যুদ্ধ করার নিয়ে প্রস্তুত? হ্যাঁ, আমিও চাই যে Bangladesh এর সাথে যুদ্ধ হোক। আমার রাত্রে যে স্বপ্নটা দেখছি ওটা যেন আমার স্বপ্নটা পূরণ হয়। আমাদের ভারতের লোক, ইন্ডিয়ার লোকও চায় যে Bangladesh এর সাথে একটা যুদ্ধ লাগুক। হ্যাঁ, বুঝছ? আমরা চাই যে তোরা একটা উচিত শিক্ষা পা। তোরা এইটুকু একটা দেশ, তোরা আইসা ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবার। হ্যাঁ, আমরা আমাদের ভারত সরকারকে বলবো যে তোদের সাথে যুদ্ধ করার জন্য যেন সৈনিক না পাঠায়, এই বোমা ঠোমা কামান ঠামান যেন না পাঠায়। বেশি না, এক বছর তোদের দেশের জন্য কোনো কিছু না পাঠায়। যত শাক সবজি, আলু, পটল, তারপর চিনি ঠিনি যা আছে ইন্ডিয়াতে যা যাবতীয় জিনিস যায় সব যেন বন্ধ করে দেয়। আর সরকারকে বলবো 3 মাস পর পরে ফারাক্কার বানটা খুলে দিতে। তোরা যা সবজি টবজি করবি সব যেন জল গিয়ে সব যেন মারা যায়। ওইভাবেই তোদের সাথে যুদ্ধ করলেই অনেক, তোদের সাথে সৈন্য লাগবে না যুদ্ধ করার জন্য, তোদের সাথে এইভাবে যুদ্ধ করলেই অনেক যথেষ্ট, বুঝছিস? আর তোদের যে পাকিস্তানের বাপ আছে, বাপ তো নিজ দিয়ে উস্কানি দিচ্ছে যুদ্ধ করার জন্য, তোমার ইসে অস্ত্র পাঠাচ্ছে পাকিস্তান থেকে Bangladesh এ যুদ্ধ করার জন্য। তো ওই বাপ কদিন দেখবে? পাকিস্তান তো নিজে হয়ে গেছে দেওয়ালি, ও নিজের দেশে দেখবে না আটা চাল কত টাকা কিলো, আবার এদিকে এসে তোদেরকে দেশটাকে ডুবাইতে। আর ওই কথা শুনে তোরা পুরা নাচতেছিস, তাই না? আমাদের ইন্ডিয়ার লোকও চায় যে তোদের সাথে একটা যুদ্ধ লাগুক, বুঝছিস? শুধু Bangladesh এর লোক তো চাচ্ছে না। তোরা ইন্ডিয়ার জিনিস বয়কট করতেছিস তো কর, ভিডিওতে তো দেখতেছি। আর তোরা হিন্দু বাড়িদের যারা সংখ্যালঘু ওদেরকে পুরো ধরে মারধর করতেছিস, বাড়ি ঘর জ্বালা দিচ্ছিস, ইস্কন মন্দির ভাঙচুর করতেছিস, দোকান পয়সা ভাঙচুর করতেছিস।
কী ভাবতেছিস তোরা? ওনার লোক জনসংখ্যা কম বলে ওদেরকে উপরে পুরো অত্যাচার করতেছিস, তাই না? আমরা ভারতের লোক খুব তাড়াতাড়ি দেখতে চাই যে Bangladesh এর সাথে একটা যুদ্ধ হোক, যেন না তোমার Bangladesh এর লোক খুব আর কি বাড়াবাড়ি করতেছে, অতটা বাড়াবাড়ি করা ঠিক না। এই বলে আমার বক্তব্য শেষ করছি যে Bangladesh এর সাথে একটা যুদ্ধ হোক, আমাদের পুরা ভারতবর্ষের লোক চায়।